একটা শহর ছিল যেটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। চারদিকে সোনা, সৈন্য, রাজপ্রাসাদ আর অহংকার। তারা ভাবত কেউ তাদের ছুঁতে পারবে না। কিন্তু এক নবী বলেছিলেন, আল্লাহ ধৈর্যশীল, কিন্তু বিচার আসবেই। সেই শহর আজ কোথায়? ধ্বংস, ইতিহাস আর সতর্কতার গল্প শুনুন আজ। এই গল্প শুধু অতীত নয়, এটি আমাদের জন্য একটি আয়না। আপনি যদি সত্য জানতে চান তাহলে এই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখতেই হবে। নিনেভেহ ছিল আসিরিয়ান সাম্রাজ্যের রাজধানী। এটি ছিল পৃথিবীর অন্যতম প্রাচীন ও শক্তিশালী শহর। বিশাল প্রাচীর, রাজপ্রাসাদ, সৈন্যবাহিনী, শিল্পকলা এবং জ্ঞান সব কিছুতেই তারা ছিল অগ্রগামী। তাদের প্রাচীর এত বড় ছিল যে তিনটি রথ পাশাপাশি চলতে পারত। শহরটি ছিল বাণিজ্য, রাজনীতি এবং সামরিক শক্তির কেন্দ্র। তারা ভাবত এই শহর কখনো ধ্বংস হবে না, কিন্তু ইতিহাস বলে কোনো শহরই আল্লাহর বিচার থেকে রক্ষা পায় না। আসিরিয়ানরা ছিল নির্মম ও অত্যাচারী। তারা দুর্বল জাতিগুলোকে দাস বানাত, শহর ধ্বংস করত এবং মানুষকে নির্মমভাবে হত্যা করত। তাদের রাজারা নিজেদেরকে পৃথিবীর রাজা বলত। তারা আল্লাহর আদেশ অমান্য করত, নবীদের বার্তা উপেক্ষা করত এবং অহংকারে ভেসে যেত। তাদের সমাজে ছিল জুলুম, ব্যভিচার এবং আত্মগম্ভীরতা। এই পাপের পাহাড় একদিন ভেঙে পড়ে। আল্লাহর পক্ষ থেকে আসে সতর্কবার্তা। নবী_নাহুম ছিলেন একজন মিনর প্রফেট, যিনি আল্লাহর পক্ষ থেকে নিনেভেহ শহরের বিরুদ্ধে বার্তা নিয়ে আসেন। তিনি বলেন, আল্লাহ ধৈর্যশীল, কিন্তু তিনি অপরাধীকে ছাড় দেন না। নাহুমের বার্তা ছিল ভবিষ্যৎবাণী, নিনেভেহ ধ্বংস হবে। তিনি শহরের পতনের দৃশ্য বর্ণনা করেন, আগুন, ধ্বংস, রক্তপাত এবং ভয়। তিনি বলেন, তোমাদের প্রাচীর তোমাদের রক্ষা করবে না, তোমাদের সৈন্য তোমাদের বাঁচাতে পারবে না, কারণ আল্লাহর বিচার যখন আসে তখন কোনো শক্তি টিকে থাকে না। খ্রিস্টপূর্ব 612 সালে বাবিল ও মিডিয়ানরা একত্র হয়ে নিনেভেহ আক্রমণ করে। শহরটি ধ্বংস হয়, প্রাচীর ভেঙে পড়ে, রাজপ্রাসাদ জ্বলে ওঠে। নাহুমের ভবিষ্যৎবাণী একে একে সত্য হয়। শহরটি মাটির সাথে মিশে যায়, নদীর পানি শহরে ঢুকে পড়ে, প্রাচীর ধসে পড়ে, আগুনে পুড়ে যায় রাজপ্রাসাদ। একসময় সে শহর ছিল পৃথিবীর গর্ব, তা ইতিহাসে রয়ে যায় শুধু একটি উদাহরণ হিসেবে, যে আল্লাহর বিচার কখনো বিলম্বিত হলেও তা অনিবার্য। ইসলামী নবী নাহুমের নাম সরাসরি উল্লেখ নেই, তবে তার বার্তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কোরআনে বলা হয়েছে, তোমরা কি ভাবো আমি তোমাদের সৃষ্টি করেছি খেলা করে? তোমরা কি আমার বিচার থেকে মুক্ত? এই গল্প আমাদের শেখায় আল্লাহর ধৈর্য অসীম, কিন্তু সীমাহীন নয়। অন্যায়, জুলুম, অহংকার সব কিছুরই পরিণতি আছে। নবীদের বার্তা শুধু অতীতের জন্য নয়, আজকের জন্যও প্রাসঙ্গিক।
আমরা কি নিজেদের জীবনকে পরিশুদ্ধ করছি? আমরা কি অন্যায় থেকে দূরে থাকছি? বন্ধুরা, এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের আয়না। আমরা যদি অন্যায় করি, যদি অহংকারে ভেসে যাই, তাহলে আমাদের জন্যেও নিনেভেহের মতো পরিণতি অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সতর্ক করেছেন প্রতিদিন আমাদের আচরণ, আমাদের নিয়ত, আমাদের কর্মের মাধ্যমে। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, কারণ এই বার্তা শুধু আপনার জন্য নয়, সমস্ত সমাজের জন্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।